মাশাআল্লাহ, চমৎকার কালার করছেন ভাই, ফুটে আছে ফারুক ভাই, ব্লু গোলাপি।
দেওয়া শোকেস। জি ভাই, ব্লু গোলাপি, ব্লু গোলাপি।
এটা সাইজ কত ফারুক ভাই?
এটা সাইজ আছে আপনার এখান থেকে এখানে আছে আপনি পাঁচ ফুট, উচ্চতা আছে আপনার সাড়ে ছয় ফুট।
আপনার থেকে তো আজকে লম্বা করছেন ফার্নিচার একেবারে ভাই,
আর জি গভীরটা আছে আপনার পনেরো ইঞ্চি, নিচে আছে উনিশ ইঞ্চি ভাইয়া, উনিশ ইঞ্চি ভাই।
উনিশ ইঞ্চি
এটা হচ্ছে আপনার টু পার্ট দেওয়া শোকেস, চকলেট দিয়ে সিলভার ভাইয়া।
ভাই, চমৎকার কালার একেবারে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ, ভিতরে আবার যে সাদা কালার মারা আছে, সাদা রং মারা, আপনি একবারে কাছের জিনিসপাতি সব ফুটে থাকবে ভাইয়া।
আপনার চকবার আইসক্রিম খেয়ে আইসক্রিমের কালার করে ফেলছেন। ওহ ভাই, ফুটে আছে,
অনেক সুন্দর একটা মডেল ভাইয়া।
অসাধারণ লাগতেছে ফারুক ভাই। চমৎকার কিছু ওয়ার্ডরোব কালেকশন করেছেন দেখলাম, ফুটে আছে।
জি এটা সাইজ হচ্ছে আপনি পাঁচ হচ্ছে সাড়ে চার ফুট, উচ্চতা হচ্ছে পৌনে পাঁচ ফুট, আর গভীর হচ্ছে আপনি বাইশ ইঞ্চি।
এগুলো সাইজ কত ফারুক ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই কারখানায় চলে আসলে। বরাবরের মতো আজকে আমাদের এই কারখানা থেকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকে এই কারখানার মালিক আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে কামরাঙ্গীর চর খলিফাঘাট জান্নাতবাগ গলি তিনশো চব্বিশ নাম্বার রোড, মেন রোডের সাথে কারখানা,
যদি ভাইয়া আপনার কারখানার নামটা বলতেন।
Nirab steel king.
Nirab steel king.
জি জি
তো ভাইয়া দেখলাম যে নতুন নতুন ফার্নিচার একেবারে ভরে ফেলছেন ভিউয়ার্সদের জন্য ভাই।
জি জি জি
আচ্ছা, কি দিয়ে শুরু করছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
আজকে প্রথমে আপনার টু পার্ট দিয়ে শুরু করছি।
এটা কি two part showcase?
Two part showcase, দেওয়া শোকেস।
মাশাআল্লাহ, চমৎকার কালার করছেন ভাই, ফুটে আছে ফারুক ভাই, ব্লু গোলাপি।
জি ভাই, ব্লু গোলাপি, ব্লু গোলাপি।
এটা সাইজ কত ফারুক ভাই?
এটা সাইজ আছে আপনার এখান থেকে এখানে আছে আপনি পাঁচ ফুট, উচ্চতা আছে আপনি সাড়ে ছয় ফুট, আর জি গভীরটা আছে আপনার পনেরো ইঞ্চি, নিচে আছে উনিশ ইঞ্চি ভাইয়া, উনিশ ইঞ্চি ভাইয়া।
আপনার থেকে তো আজকে লম্বা করছেন ফার্নিচার একেবারে ভাই, উনিশ ইঞ্চি। এটা ওজন কত হবে ভাইয়া?
এটা ওজন হবে সত্তর বাহাত্তর কেজি ভাইয়া।
চমৎকার ভাই, যদি একটু ভেতরগুলো খুলি ভিউয়ার্স একটু দেখান।
জি ভাই দেখেন, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা দুইটা তিনটা খোপ আছে, এখানে ছোট একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে আবার চূড়ায় পকেটও আছে।
চোরাই পকেট দিয়ে দিচ্ছেন না, আজকে টাকা পরে স্বর্ণ গয়না সব রাখবে এটার মধ্যে ভাই।
জি চূড়ায় পকেট আছে, হ্যাঁ সবকিছু আছে। এখানে দুটা পাল্লা, দুটা পাল্লার ভিতরে আপনি এখানে চারটা খোপ, একটা দুইটা তিনটা চারটা খোপ আছে।
চমৎকার ভাই, এবং যেই কালার করছেন কোনো কিছু রাখলে তো ফুটে থাকবে ভাই, খাকা করবে ভাই, ইউনিক করছেন একেবারে।
মালটা অনেক মোটা ভাইয়া। জি জি হ্যাঁ, একদম ফুটে থাকবে ভাইয়া। জি আপনি এই সাইডে হচ্ছে একটা কাপবোর্ড পাচ্ছেন, আর এখানে অনেক জায়গা আছে, আবার এখানেও একটা কাপবোর্ড আছে, অনেক জায়গা আছে ভিতরে।
ওহ চমৎকার ভাই,
এখানে দুটো ওয়ার্ডরোব আছে।
দুইটা ওয়ার্ডরোব দিচ্ছেন, ভালো ডিপ ভাই, চমৎকার।
জি জি হ্যাঁ হ্যাঁ, একবার অনেক সুন্দর ভাইয়া, একবার কালারটা ফুটে আছে, ব্লুর সাথে সিলভার দিয়ে ফুটে আছে ভাইয়া।
ওহ অনেক সুন্দর লাগতেছে ফারুক ভাই।
জি জি
ফারুক ভাই, আপনার স্টিলের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এবং কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এটা ওয়ারেন্টি আছে আপনার, এই রঙের গ্যারান্টি আছে আপনার বিশ বছর, মালের গ্যারান্টি আছে আপনি একশো বছর ভাই, একশো বছর ভাই।
একশো বছর লিখিত তো ফারুক ভাই।
জি মেমোতে লেখা হতে থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস একদম মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। এই দাম থাকবে তো ভাই?
হ্যাঁ এই দামই থাকবে ভাই।
চমৎকার ভাইয়া। এই পাশে আমরা আরেকটা শোকেস দেখতেছি, এটা কি শোকেস ফারুক ভাই?
এটা হচ্ছে আপনার টু পার্ট দেওয়া শোকেস, চকলেট দিয়ে সিলভার ভাইয়া।
ভাই চমৎকার কালার একেবারে ভাই, আপনার চকবার আইসক্রিম খেয়ে আইসক্রিমের কালার করে ফেলছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, ভিতরে আবার সাদা কালার মারা আছে, সাদা রং মারা, আপনি একবারে কাছের জিনিসপত্র সব ফুটে থাকবে ভাইয়া, অনেক সুন্দর একটা মডেল ভাইয়া।
ওহ ভাই ফুটে আছে, অসাধারণ লাগতেছে ফারুক ভাই, চমৎকার কালারের কম্বিনেশন করছেন, চমৎকার।
জি জি ভাই, এটা সাইজ আছে আপনি এটা পাঁচ ফুট, পাশে পাঁচ ফুট, উচ্চতা সাড়ে ছয় ফিট, ডিপ আছে পনেরো বাই উনিশ।
এটা সাইজ কত ফারুক ভাই? যদি একটু ওই পাশগুলো খুলে ভিউয়ার্সদের একটু দেখান ভাইয়া।
এখানে আপনি তিনটা খোপ আছে, একটা দুইটা তিনটা খোপ আছে। এখানে ছোট একটা ড্রয়ার আছে, দেন ড্রয়ারটা অনেক বড়, সাইডে চূড়া পকেটও আছে এটা।
মাশাআল্লাহ খুবই চমৎকার করছেন ভাইয়া,
আর এটা হচ্ছে আপনার নিচে একটা কাপড় দেওয়া আছে, অনেক বড় জায়গা, এখানে অনেক বড় জায়গা।
ভালো স্পেস ভাই।
জি, এখানে দুটো ওয়ার্ডরোব আছে বড় বড়।
দুইটা ওয়ার্ডরোব দিছেন মাশাআল্লাহ ভাই।
জি, দুটো ওয়ার্ডরোব।
ডিপ কত দিছেন এই ডয়ারের?
এই ড্রয়ারের ডিপ আছে লোকে আপনি আট হাজার ইঞ্চি ভাইয়া, আট হাজার ইঞ্চি ভাইয়া।
মা আঠারো ইঞ্চি দিছেন মাশাআল্লাহ, চমৎকার ভাই, খুবই সুন্দর। ফারুক ভাই এটা ওজন কত আছে?
এটার ওজন আছে আপনার সত্তর পঁচাত্তর কেজি ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। চাইলে তো ভাই আরো শিট টিট বাড়ায় নিতে পারবে এবং কালার টালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াই নিতে পারবে। হ্যাঁ, যে কোনো কালার বলে দেওয়া যাবে।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম গ্যারান্টি, আপনি বিশ বছর রঙের গ্যারান্টি, একশো বছর মালের গ্যারান্টি।
ফারুক ভাই এবার চমৎকার কিছু ওয়ার্ডরোব কালেকশন করেছেন দেখলাম, ফুটে আছে।
জি, এটা সাইজ হচ্ছে আপনি পাঁচ হচ্ছে সাড়ে চার ফুট, উচ্চতা হচ্ছে পৌনে পাঁচ ফুট, আর গভীর হচ্ছে আপনি বাইশ ইঞ্চি।
এগুলো সাইজ কত ফারুক ভাই? ভাই যদি একটু ভিতরগুলো খুলে ভিউয়ার্স একটু দেখান ভাই।
জি জি, এই দেখেন ড্রয়ার গুলো কত বড়, অনেক বড়।
ভাইয়ের কিন্তু আজকে মাল অনেক, স্পেস কম।
মালের লিগে আমি ভালো খুলে দেখাতে পারছি না।
ভাই ডিপ কত দিছেন এগুলো ফারুক ভাই?
এটা ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি ভাইয়া, বাইশ ইঞ্চি ভাই।
বাইশ ইঞ্চি ডিপ দিছেন মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর করছেন দেখলাম।
এখানে চারটে ওয়ার্ডরোব ভাই, একবার খুব সুন্দর ভাই।
চারটা ডয়ার পাচ্ছে।
এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে, আবার একটা তাক আছে, এখানে নিচে একটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারের নিচে দুইটা চূড়া পকেট।
ওহ ভাই ডয়ার তো অনেক বড় দিছেন, আবার চোরাই পকেটে দিছেন ভাই, কোনো কিছু বাদ দেন না আসলে, ভালো স্পেস করছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, চূড়া পকেট আছে, ভিতরে পকেট আছে। ড্রয়ারটা অনেক বড় ভাই, অনেক সুন্দর ভাই।
এটা সাইজ কত বললেন ফারুক ভাই?
এটা সাইজ আছে হলো আপনার পাঁচশো সাড়ে চার ফুট, উচ্চতা আছে পৌনে পাঁচ ফুট, গভীর আছে বাইশ ইঞ্চি।
কত গেজদা করছেন ফারুক ভাই?
এটা বাইশ চব্বিশ ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা একদম ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। এই দাম থাকবে তো ভাই?
জি, এই দামই থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটাও আপনি বিশ বছর রঙের গ্যারান্টি আছে, একশো বছর মালের গ্যারান্টি আছে।
মালের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনি এই ড্রয়ারে আপনি একশো কেজি লোড দিতে পারবো, একশো কেজি লোড ভাই।
চমৎকার ভাই, অনেক হেভি, অনেক মজবুত বুঝে গেছে ভাই, অনেক হেভি।
হ্যাঁ ভাই, অনেক মজবুত ভাই।
যারা নিবে তারা তো এরকম পাবে ভাইয়া।
জি জি,
ভাইয়া আমরা এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি মাশাআল্লাহ ফারুক ভাই এত সুন্দর কালার করছেন, ফুটে আছে ভাই,
হ্যাঁ, সেম একই কালার একই আকৃতি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোলাপি সিলভার, গোলাপি সিলভার।
গোলাপি সিলভার। এটা সাইজ কত ফারুক ভাই?
এটা সাইজ সাড়ে চার ফুট, উচ্চতা পৌনে পাঁচ ফুট, ডিপ আছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি
যে এটা ড্রয়ারটা দেন, এটা খুলে দেখাচ্ছি, অনেক বড় জায়গা ভাই, অনেক জায়গা।
মাশাআল্লাহ ভাই, অনেক স্পেস, অনেক স্পেস, চমৎকার ফারুক ভাই।
চারটে ড্রয়ার, বড় বড় অনেক জায়গা ভাই, অনেক কিছু রাখতে পারবো, কাপড় চোপড়, অনেক কাপড় চোপড় রাখতে পারবো।
হুম চমৎকার করছেন ভাই,
এখানে পাল্লা, এখানে আপনি হ্যাঙ্গার আছে, শার্ট শুট কোট ঝুলা রাখতে পারবো। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে এটার ভিতর দুই সাইডে পকেট আছে।
ভালো স্পেস দিছেন, দুই সাইডে পকেট দিছেন মাশাআল্লাহ, চমৎকার ফারুক ভাই।
হ্যাঁ, দুনো সাইডে পকেট।
আবার এর সামনে কি লোকাল নিয়ে আসছেন এটা ভাই?
এটা ইংলিশ লক ভাই, ইংলিশ লক।
ওহ চমৎকার ভাই, খুবই অসাধারণ ভাই, মানে দামি লক দিয়ে দিচ্ছেন একেবারে এগুলা না?
এখানে আপনি চাবি সিস্টেম ভাই, তালা মারতে হবে, না লক, অনেক দামি ভাই, আলমারিতে ব্যবহার করা হয় এগুলা। জি জি ভাই, এটা সাইজ হচ্ছে পাঁচে সাড়ে চার ফুট, উচ্চতা পৌনে পাঁচ ফুট, গভীর আছে আপনি বাইশ ইঞ্চি ভাই।
এটা সাইজ কত বললেন ভাইয়া? এটা কত গেজদা করছেন?
এটা বাইশ চব্বিশ ভাই।
ওজন কত ভাইয়া?
এটা ওজন আছে আপনি গিয়ে পঁয়ষট্টি কেজি ভাই, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি, ভালো হেভি ভাই।
হ্যাঁ ভাই, অনেক হেভি ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। ভাই এই দাম থাকবে তো দেখেন, কিন্তু বারবার জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য ষোলো হাজার টাকা ভাই।
এবং আপনাদের ডেলিভারির প্রসেসিং কি অনেকে জানতে চায় ভাই
ডেলিভারি ভাড়া হচ্ছে পার্টির, আর মাল পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের।
আপনাদের, মানে যে নিবে তার নিজস্ব ভাড়া, এলা যেখানে নেই, ঢাকায় নেই আর ঢাকার বাইরে নেই, চৌষট্টি জেলায় ডেলিভারি হবে।
হ্যাঁ, একটা বাসা পৌঁছায় দেবো। হ্যাঁ, নিজস্ব ভাড়া, যেখানে নেই, হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি, চৌষট্টি জেলায় ডেলিভারি, মাত্র পাঁচশো টাকা ডাউন পেমেন্টে পেয়ে দেবো।
কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগবে নাকি ভাইয়া? মানে পাঁচশো টাকায় আজকে পৌঁছে যাবে নাকি বাসা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসছে, এটা কি শোকেস করছেন ফারুক ভাই?
এটা হচ্ছে ভাই আপনার গ্রিন গোল্ডেন ভাই, এটা অর্ডারই ভাইয়া।
অর্ডারই মাশাআল্লাহ ভাই, চমৎকার কালার ফুটে আছে ফারুক ভাই, কালার তো সচরাচর কোথাও দেখা যায় না ভাই, অসাধারণ কালার করছেন ভাই।
জি অর্ডারই ভাই। জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ কত ফারুক ভাই?
এটা সাইজ হচ্ছে আপনি এখান থেকে এখানে আছে পাঁচ ফুট, উচ্চতা হচ্ছে আপনি সাড়ে ছয় ফুট, ডিপ আছে পনেরো ইঞ্চি বাই ইঞ্চি।
ভাইয়া যদি একটু ভেতর গুলা খুলে ভিউয়ার্স একটু দেখান ভাইয়া, তো অনেক বড় সাইজ করছেন দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে তিনটা খোপ আছে, এখানে ছোট একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে আপনার পকেট আছে।
চমৎকার। ড্রয়ারটা সব কালার করে দিছেন দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, সব কালা কথা।
এবং ভিতরে মাশাআল্লাহ এত সুন্দর কালার করছেন, জিনিস রাখলে ফুটে থাকবে, অসাধারণ লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, এখানে আপনার চারটা খোপ আছে, আবার দুই সাইডে দুইটা কাপবোর্ড আছে।
কাপবোর্ড দিছেন না, মানে মডার্ন শোকেস এক কথায় ভাই না, ইউনিক একেবারে নতুন ডিজাইন নিয়ে আসছেন, ভালো স্পেস ভিতরে ভাই, ড্রয়ার দিছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা ভাই। হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল ভাই। নিচে দুইটা ড্রয়ার আছে,
এই ছোট ড্রয়ারের ডিপ কতটুকু আছে ফারুক ভাই?
ছোট ড্রয়ার ডিপ আছে ভাই উনিশ ইঞ্চি ভাইয়া,
আর কাপবোর্ডের ভিতরে ডিপ উনিশ ইঞ্চি, মাশাআল্লাহ চমৎকার ভাইয়া।
কাপড়ের ভিতরে ডিপ উনিশ ইঞ্চি ভাই। জি, এটা আছে আপনার হলো বিশ বাইশ ভাই।
এটা কত রাস্তা করছেন? এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হবে একদম তেইশ হাজার টাকা ভাই।
ওজন কত হয় ফারুক ভাই?
এটা ওজন আছে আপনি একশো কেজি ভাই, একশো কেজি।
একশো কেজি ভাই, মেপে দিবেন?
হ্যাঁ, মেপে দেবো ভাই।
ফারুক ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা হচ্ছে ভাই গোলাপি সিলভার টু পার্ট ভাই, টু পার্ট।
এটাও টু পার্ট। আজ থেকে টু পার্টের কালেকশনে ভরে ফেলছেন একেবারে ভাই, এবং কোনোটার সাথে কোনো কালার মিল নাই ভাই, একেবারে ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ সবকিছু টু পার্ট ভাই। জি না ভাই,
এটা সাইজ কত ফারুক ভাই?
এটা সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফুট বাই সাড়ে ছয় ফুট।
কত গাছদা করছেন ভাই?
এটা আছে আপনি বিশ বাই ভাই।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্স একটু দেখান। মাশাআল্লাহ ভালো স্পেস ভিতরে ভাই,
হ্যাঁ, এখানে ভাই চূড়া পকেট দেওয়া আছে। এই যে এটা খুব গিলা আবার এটা আবার অন্য, এটা খুব গিলা অনেক বড় বড় ভাই।
হুম ভালো দিচ্ছেন ভাই।
জগ মগ যা কিছু মন চায় সব কিছু রাখতে হবে ভাই।
ডিপ কত ভিতরে ভাইয়া?
এটা ভিতরে ডিপ আছে আপনি গিয়ে পনেরো ইঞ্চি ভাইয়া।
পনেরো ইঞ্চি দিচ্ছেন, ভালো স্পেস ভিতরে ভাই।
জি
আবার নিচে দুইটা ড্রয়ার দিচ্ছেন দেখলাম, সুন্দর ফুটে আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, দেন ড্রয়ার অনেক জায়গা, অনেক মোটা ভাই।
অনেক হেভি। এটা সব তো পাইকারি চলে যাচ্ছে ভাইয়া না ভাই?
হ্যাঁ ভাই, সব পাইকারি।
কিন্তু কারখানা এখানে তিনটা পাইকারি দিয়ে থাকে।
হ্যাঁ ভাই,
এটার ওজন কত ভাইয়া?
এটা ওজন আছে গিয়ে ভাই আপনার আশি কেজি ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হবে একদম উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা। চাইলে তো কালার টালার সব চেঞ্জ করে নিতে পারবে, যার যেরকম লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সব কিছু চেঞ্জ করতে হবে, যে কোনো ভাবে করতে হবে। হ্যাঁ
তো আপনার এখান থেকে নিয়ে তো ভাইয়া ব্যবসা করার সুযোগ আছে পাইকারি না, এবং চাইলে কেউ খুচরা প্রাইসও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ আছে। হ্যাঁ, সবভাবে নিতে হবে, খুচরা পাইকারি সব কিছু ভাবে চলবে।
অনেকে আসলে জানতে চায় যে পাইকারি নিয়ে ব্যবসা করার সুযোগটা আছে কিনা, তো এটা কারখানা সরাসরি, ভাইয়ার তিনটা কারখানা এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সরাসরি কারখানা আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা যার যার লাগে ওইভাবে জেনে নিবে ভাইয়ার প্রাইসটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবো।